কে আপনি কে?
আমি হলাম হালুম হুলুম হৃদান।
হ্যাঁ, তো আমি কি করব? এখানে কেন এসেছেন?
আপনার ভিডিও করতে এসেছি, আপনার না, আপনার হাতের খাবারের ভিডিও করতে এসেছি।
ও ভিডিও, হ্যাঁ করুন করুন করুন, তারপরে ওর থাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম,
তারপরে পরের দিন আমি রাত জেগে চলছে, ও বাড়ি চলে গেছে আগে, মানে হ্যাঁ ঠিক আছে, এই এইগুলো চলতে থাকে ওর।
মানে হিরো তো প্রশংসায় পঞ্চমুখ তোমার একেবারে।
হ্যাঁ কিচ্ছু করার নেই একটু, বাট হ্যাঁ না মানে কিছু না, তোর থেকে ভালো কেউ না।
কি
প্রথম এত ভালো দেখেছি আমি, এর থেকে ভালো দেখিনি। তুই কন্টিনিউ করো, বল বাবা বল।
ডোনা,
এই সিরিয়ালে অটো তো চালানো একটা আমার কাছে বড় চ্যালেঞ্জ ছিল, ওটা শিখেছি।
হ্যাঁ
এই সিরিয়ালে আমি রান্নার র পারি না, তো এবার রান্না শিখছি।
তোমার জন্য চ্যালেঞ্জ আসছে।
পুরো একদম বিয়ের জন্য রেডি করে পাঠানো হবে ওকে।
হ্যাঁ
তোর বরকে আমি বলে দেবো
তো
বরকে অটোতে করে রান্না করে,
যে হবে, অটোতে করে রান্না করে বরকে অফিসে ছাড়তে যাবে, অফিস বা বিজনেস যেটাই হবে না কেন।
হ্যাঁ, আমি বড়া পাও রান্না করেছিলাম আগের দিন ভোর।
আমি বিশাল
আরে মিথ্যা কথা বলছে, খায়।
আমি বিশাল ফুডি।
দেখো না ওই ফুড, তুমি দেখবে ফার্স্ট এপিসোডটা দেখেছো তো, কাবাবটা এভাবে এভাবে খাচ্ছে শেষ, তো ওগুলো কে ওর কি পেটে কি উঠে চলে আসে?
হ্যাঁ তাহলে তাহলে কি করে
না সব এই এটা এটা আর তুই এটা কর, এটা আজকেই করেছে, হাজারখানা কোশ্চেন আমাকে করে, হোয়াটসঅ্যাপে করে, মানে যখনই ওর মানে কিছু দরকার হবে, এই ওই ছবিটা পাঠা না, ছবিটা ওই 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 অ্যাডের ছবিটা পাঠাবি। আমি বলছি তোর কি মানে চ্যানেলের লোক আছে, ইপি আছে, ডিরেক্টর আছে।
হ্যাঁ, আমি আমি কোনো আমি তো বেসিক্যালি এখানে কি হচ্ছে নাইট চলে এলাম, তোর নজরেই হয়েছে, তোর নজরেই হয়েছে।
আমাকে বলছে ও তোর লুক আছে না, ঠিক আছে আমরা যাচ্ছি আইসক্রিমের জন্য।
না না ও কিন্তু বলেছে ডেকে নাও, এই ও কিন্তু বলেছে ডেকে নাও, ডেকে নাও, খেতে হবে না, ডেকে নাও, ইন্টারভিউ নিতে ডেকে নাও।
ও শ্রীতমা, আমি বলতে পারি, আমি ওটা বলেছি, কিন্তু এটা আমার মার খাওয়ানোর জন্য বলেছি, আমি এরকম কাজ করি
এসে আমি ভেবেছি দাদা বলেনি।
আমি বললাম খেতে গেছে, আমি ওটা বললাম অন্য কোথাও থাকলে নিয়ে এসো।
চলো বলি, চলে এসেছি জি বাংলার অন্যতম নতুন ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদের সেটে।
চলো
আর দেখতেই পাচ্ছ অন্যতম নতুন জুটি হতে চলেছে যা ইতিমধ্যেই দর্শকের মনে ধরেছে, হৃদান এবং ডায়মন্ড দিদি, তাই তো? মানে ডোনা এবং আয়ান। কেমন আছো বলো?
আমার দিদি, তোমার দিদি, ডায়মন্ড দিদি,
দুর্দান্ত। কেমন আছো বলো? অনেকদিন পর দেখা।
হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।
আমরা খুব ভালো, খুব ভালো আছি।
একদম ভালো থাকো।
হ্যাঁ, আর আমরা পুরো ইউনিটকে ভালো রাখি, আমরা দুজন যা করি আর এন্টায়ার আমাদের ইউনিট যা এনার্জেটিক পেয়েছি, মানে এখন পজিটিভিটিতে ভরে আছে, লাফালাফি করছি, শুটিং করছি, ডে নাইট বোঝা যাচ্ছে না, ভোরবেলা প্যাক আপ হচ্ছে, ওর যদি ভোরবেলা প্যাক আপ হয় আমার লেট কল থাকে, ওর দিন রাত এরকম করছে যে কেন ওর কল নেই, এরকম করলো। আর পরের দিনটা হ্যাঁ তারপরে পরের দিন আমি রাত জেগে চলছে, ও বাড়ি চলে গেছে আগে, মানে হ্যাঁ ঠিক আছে, এই এইগুলো চলতে থাকে ওর চলতে।
আমি আমি নজর দিই, তারপরে ওর থাকে। হুম,
মানে এবার মানে এনার্জি। আচ্ছা যেটা জিজ্ঞেস করছিলাম, মানে আমি অফস্ক্রিন যেটা শুনছিলাম যে অফস্ক্রিন যেটা শুনছিলাম মানে বন্ধুত্ব কিন্তু মানে এক মিনিট লেগেছিল এখানে এসে।
হ্যাঁ
আচ্ছা প্রথম যখন শুনলে দুজন দুজনের আগে বলো কাজ দেখা হয়েছে কিনা?
আমি ওর কাজের ব্যাপারে শুনেছি, কিছু ক্লিপিংস দেখেওছি, আর এতটা ডেডিকেটেড বুঝতে পারিনি প্রথম দিন।
এই কেন রে থেকে তুই বুঝতে পারিসনি আমি।
হ্যাঁ না, কাজ দেখে প্রথম দিন কথা বলে বুঝতে পারিনি ও ডেডিকেটেড হতে পারে, কারণ এত কথা বলে। কিন্তু আমরা যখন পারফর্ম করি করি বা আমাদের যখন প্রথম একে অপরের সাথে সিন নিয়ে ডিসকাস হয়, মানে আমি না ওর থেকে ওই ভাইবটা পেয়েছি। আমি ওকে বলেওছি, আর ইনফ্যাক্ট ও আমাকে বললো, আমি ওকে বললাম যে আমাদের সিনটা বেস্ট হয়েছে, কিচ্ছু করার নেই, সবার পছন্দ হবে, সবার পছন্দ হয়েছে। আর ওর সঙ্গে আমার তখনও বন্ধুত্ব জাস্ট হয়নি, হাই হ্যালো হয়েছে, একটা হিউজ সিন ছিল আমাদের একটা সিনের, তো দুজনের সিনটা করলাম। আর না মানে আমি সিন করতে গিয়ে আমার প্রথমবার মনে হলো ও আমাকে মনে হয় বহু বছর ধরে চেনে, বা ও ওরও জানি না আমার সাইড থেকে কী ফিল হয়েছে। আমরা যা মানে ধরা ছাড়াটা তো আমাদের ডায়লগে খুব ইম্পর্টেন্ট হয়, তো আমরা দুজন না চোখে চোখ রেখে ওই করে গেলাম পারফর্ম। আর আমি সেদিন বুঝতে পেরেছি ওর সাথে কাজ করতে আমার পয়েন্ট ওয়ান পার্সেন্টের প্রবলেম হবে না, উল্টে ও আমায় খুব সাপোর্টও করে, বলেও তোর এই সিনটা খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হচ্ছে। ইনফ্যাক্ট আমিও ওকে বলি, বাকি তো ও বলতে পারে।
এবার ডোনাকে জিজ্ঞেস করি, মানে হিরো তো প্রশংসায় পঞ্চমুখ তোমার একেবারে।
হ্যাঁ, কিচ্ছু করার নেই একটু, বাট হ্যাঁ না মানে কিছু না, তোর থেকে ভালো কেউ না, প্রথম এত ভালো দেখেছি আমি, এর থেকে ভালো দেখিনি।
কি
তুই কন্টিনিউ করো, বল বাবা বল।
ডোনা, তোমার দুই নায়কই কিন্তু দুর্দান্ত ছিল। এর আগেরটাও, এটা তিন নম্বর তাই তো? তিন নম্বর নায়ক, তিনজনের প্রশংসায় পঞ্চমুখ। কি ব্যাপার, মানুষটা ভালো তাই না?
মানুষ মানুষটাই তো ভালো। হুম
হুম, I know.
তোমার এক্সপিরিয়েন্স বলো প্রথম দিন এর সাথে, এর কাজ দেখা হয়েছিল এর আগে?
হুম
আমি এই কাজের ব্যাপারে শুনেছিলাম, তারপর যখন
হুম, শুনছে দেখো মন দিয়ে।
মন দিয়ে দেখ কতটা যেগুলো শিখিয়ে দিয়েছিলাম ভালো ভালো কথাগুলো বলতে পারে কিনা।
অডিশন, তারপরে যখন অডিশন, অডিশন কি মানে বেসিক্যালি একটা পাঠিয়েছিল, হ্যাঁ একটা স্ক্রিন টেস্ট, ওটা জাস্ট পারফর্ম করার জন্য।
মানে স্ক্রিন টেস্ট হয় একটা,
তখন আমি ভাবছিলাম একটা বড় চার পাতার সিন এসছে, চার পাতার ডায়লগ বকবক করেই যাচ্ছি, ও আমাকে প্রশ্ন করছে, বকবক করেই যাচ্ছি। তো এবার ওর সাথে আমি প্র্যাকটিস করিনি, আমি নিজের মতো করে পড়লাম, পড়ে তারপর মণিমালা দি বললো, মানে অ্যাকচুয়ালি তখন বলছিল তুই আর ও মিলে পারফর্ম করবি, ঠিক আছে? আমি বললাম ফাইন। তো এইবার আমরা দুজনে বলা বলি করলাম, একবার বললাম নিচে গিয়ে একবার বললাম, ওরকম অ্যাক্টিং করে বলিনি, জাস্ট একবার বলে তারপর যখন অ্যাকশনটা বললো, তারপর যে কমফর্ট লেভেলে অ্যাক্টিং দুজনের হয়েছে, মানে ও কোঅপারেট করেছে অ্যাজ if ও কত চেনে, আমিও ওকে ওইভাবেই করেছি, এরকম মেরে মুড়ে কথা বলে, আর জানিস তো এসে বলছে হ্যাঁ লাইক this, মানে হ্যাঁ।
অ্যাকচুয়ালি তাই,
তো ওই কেমিস্ট্রিটা সবার খুব পছন্দ হয়েছিল,
এটাই
সবার সবার
সবার।
দরকার, মানে প্রথম দিন মানে কেমন হবে আমার হিরো বা হিরোইন
মানে এক্স্যাক্টলি।
হ্যাঁ, ওইটা আমরা মাথায় অতটা নিইনি, না নিয়ে করেছি বলেই সবার খুব পছন্দ হয়েছিল।
ম্যাচ করবে কি না।
তো তখন তারপর যখন আমরা প্রোমোর লুক সেটে আসি, তারপর থেকে আমাদের কথা স্টার্ট হয়। তো না সেদিন থেকে অ্যাকচুয়ালি ওটার পর কথা স্টার্ট হয়।
হ্যাঁ অ্যাকচুয়ালি ওইটার প্রোমোর ওটার পরই কথা স্টার্ট হয়।
তখন হ্যাঁ দুজনে আমরা দুজনেই খুব স্যাটিসফাই ছিলাম, হ্যাঁ ভালো হয়েছে বল, ভালো হয়েছে, হ্যাঁ।
দুজনেই দুজনকে বলছি তুই যা করলি আমি তো ভাবতে পারিনি, করেছি না ভালো করেছি, হ্যাঁ তুই কিন্তু এটা ভালো নিয়ে নিয়েছিস। আমি বললাম, হ্যাঁ তোর মাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল এখানে, মানে এমন ভাবে কথা শুরু হলো। আর ও এত কথা বলতে ভালোবাসে, আমি ওর থেকে এক ধাপ উপরে, মানে আপনারা তো এর আগে ওর ইন্টারভিউ করেইছেন।
আমি যদি টায়ার্ড থাকি বা মুডের ওপর ডিপেন্ড করছে, তখন আমি কথা বলি না, বাট না হলে ভালোবাসি।
হ্যাঁ, আমি তো কোনো হতে দিইনি তো, যখনই আমি গেছি ওর মাথা ফাতা জেনে ওর নানান কোশ্চেন থাকে আমাকে, মানে আমাকে আমি হচ্ছি ওর ওই প্রশ্ন বিচিত্রার মতন, মানে ওর জীবনে যত কোশ্চেন্স আছে কিছু মানে সেগুলো আর বলছি না, সব এই এটা এটা আর তুই এটা কর, এটা আজকেই করেছে, হাজারখানা কোশ্চেন আমাকে করে, হোয়াটসঅ্যাপে করে, মানে যখনই ওর মানে কিছু দরকার হবে, এই ওই ছবিটা পাঠা না, ছবিটা ওই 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 অ্যাডের ছবিটা পাঠাবি।
এই কদিনের মুড অফ হয়েছে বুঝতে পেরেছো?
আমি বলছি তোর কি মানে চ্যানেলের লোক আছে, ইপি আছে, ডিরেক্টর আছে।
হ্যাঁ আমি না আমি কোনো আমি তো বেসিক্যালি এখানে কি হচ্ছে, নাইট শুট হয়ে যাচ্ছে তো, মানে ফ্রম ডে টু নাইট। তো এবার কি হচ্ছে, আমি বেরোনোর সময় পাচ্ছি না কোথাও, বা কোথাও এই ট্রাভেলের, তো আমি দেখতে পাচ্ছি না হোর্ডিং। ও খুব দেখছে, ওখান যেখান থেকে আসে ওখান থেকে খুব দেখে।
হ্যাঁ
এবার ওইগুলো ভিডিও করে, তো ওগুলো আমাকে পাঠায় না, আমাকে বলে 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 এই পাঠা পাঠা পাঠা।
অ্যাকচুয়ালি কি হয়, আমার বন্ধুর সার্কেলটা খুব বড়, যেহেতু আমি ফুটবল ফুটবল খেলি, আমার আলাদা আলাদা গ্রুপস আছে। এবার এত বন্ধু বান্ধব, এবার তারা কোথাও না কোথাও অফিসে যাচ্ছে, এখানে যাচ্ছে, অমুক যাচ্ছে, সবাই ভিডিও করছে, ট্যাগ করছে, সোশ্যাল মিডিয়া পাঠাচ্ছে।
হ্যাঁ,
আর আমরা কালকে জানলাম যে মানে ক্যাবেও আমাদের হোর্ডিং লাগানো হয়েছে, ট্যাগ, মানে সেটা আমরা দুজনে কেউই জানতাম না, চ্যানেল থেকে জানানো হয়েছিল হোর্ডিং হোর্ডিং পড়বে অ্যান্ড হিউজ প্রমোশন হবে, সেটা হচ্ছে, সেটা জানি। ও চোখে দেখতে পাইনি, কারণ ওর বাড়িটাও কাছে, আমাকে তো অনেকটা দূর থেকে ট্রাভেল করতে হয়।
আমার বাড়ির কাছেও আছে, কিন্তু ওই রাস্তা দিয়ে আমি যাই না স্টুডিও আসতে গেলে।
তাহলে এবার একটু ঘুরে যেতে হবে,
তো আমার হ্যাঁ
হ্যাঁ এবার সময়টাকে মাঝরাতে কি করে ঘুরে যাব?
হ্যাঁ মাঝরাতে কি করে ঘুরে যাবে, আমরা দুজনেই খুব টায়ার্ড থাকি,
মাঝরাতে হবে না। যখন ওই ডে ডেতে যদি একটু কল টাইমটা একটু যদি দেরি করতে,
কবে কবে কবে?
হয় না, হয় হয় না, একদমই হচ্ছে না। আমাদের একটা হিউজ ফর্টি ফাইভ মিনিটসের স্লট, যেটা বাংলা টেলিভিশনে আমাদের সিরিয়াল লঞ্চ হলো ফার্স্ট টাইম।
প্রথমবার
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের
পঁয়তাল্লিশ মিনিট, এবার প্রচুর চাপ।
বারো দিন হবে
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ তো আমাদের এটা
আফটার that.
বারো দিনে যা তুলে নিতে হবে।
চলছে, হিউজ চাপ যাচ্ছে, হিউজ।
এই তো বলছি তো, কালকে আজকেও তো একটা হাত ধরার সিন গেল, তারপর আজ
এখন আমরা জানি না কতদিন এই ফর্টি ফাইভ মিনিটস হবে, বাট একটা আমরা এখন যে মোমেন্টের মধ্যেই আছে হিউজ চাপ।
শুরু তো হয়েছে না একটা ইয়ে নিয়ে।
আর বাংলা টেলিভিশন এটা ফার্স্ট টাইম, আমি তো অন্তত তাই জানি।
হ্যাঁ একদমই তাই,
তো এবার কি হয়, আমার কাছে অপশন নেই বলে বাড়ি ফিরতে হয়, আর আমাকে বাইপাস ধরেই এগোতে হয়, আমার বাড়ি যেহেতু অন্যদিকে।
তখন দেখা হয়ে যায়।
হুম, তখন দেখলাম এবার আমার এত বন্ধুরা আছে, সবাই ভিডিও ভিডিও পাঠাচ্ছে, ওকে আমি দেখাই, এই দেখ, এটা দেখ, হুম এই দেখ, হ্যাঁ এটা কোথায় দিয়েছে, কেন তুই আমায় পাঠা।
তারপরে লেখে,
আমি বললাম, আমি কি তোর ম্যানেজার, দিন রাত আমি তোকে পাঠাবো, এই ওই হোর্ডিংটা পাঠা। বললাম ভাই চ্যানেল লোক, আমাকেও তো চ্যানেল লোকজন পাঠা, ও কোনো হেডেক নেবে না, ও জানে আয়ান আছে, ওকেই আমি সব কথা বলবো। এই
কিন্তু আজকে যে তোমাকে ছেড়ে খেতে গেল কেএফসি,
আমি বলেছিলাম
না, প্রথম প্রথমত ওরা মানে ও খুব ডায়েটে আছে, অন্যায় করেনি, প্রথমত মিথ্যে কথা বলবো না, ও আমাকে হ্যাঁ ও ভাবছে মিথ্যে কথা কিভাবে চোখে চোখ রেখে বলতে হয় আয়নার থেকে দেখে শেখো, বাট না, আমি তোর ব্যাপারে মিথ্যে বলবো না, এটাই বলবো যে ও আমাকে ডেকেছিল।
তাহলে এটা কতটুকু অন্যায় করলো না বলো? অন্যায় করেছে, আমার দিকে তাকাচ্ছে, আমার উপর রাগ হয়ে গেছে।
অ্যাকচুয়ালি আমার লুকও হচ্ছে, আর আমি খুব স্ট্রিক্ট ডায়েটের মধ্যে আছি, ও আছে ইনফ্যাক্ট। ও এবার কি হয় না, ওর এতটা হিউজ প্রেশার যাচ্ছে রাত জেগে, আমারও যাচ্ছে, তো ও ভাবলো যে একটু মুডটা চেঞ্জ করেই আসি, একটু বাইরে গিয়ে হয়তো কফি বা চা বা খেতে গেছিলো, কিন্তু খেতে তো গেছিলো, আমি আর যাইনি, আমাকে ডাকেনি।
মানে অ্যাকচুয়ালি এইরকম ব্রেক পাইনি যে মাঝে এটা দু ঘন্টা একটা ব্রেক আছে।
এই আজকে ফার্স্ট ডে পেলি মনে হয়।
আমরা এসেছি না, আমরা এসেছি
প্রথমবার, হ্যাঁ, শুটিং এর পর এরকম, মানে যেদিন থেকে স্টার্ট হয়েছে প্রথম এরকম ব্রেক পেলাম। এবার মনে হচ্ছে যেতে পারছি না না কোথাও, মনে হচ্ছে এইবার যাই, গিয়ে গেছিলাম কিন্তু চলে আসতে হলো।
আমাদের জন্য, সরি।
ঠিক আছে, it's ওকে.
হ্যাঁ, চলে এসেছে, আহ, কিছু করার নেই, বাট হ্যাঁ ওই আর কি। আর আমি খাওয়ার থেকে একটু দূরে থাকছি, কারণ আমি বিশাল
আরে মিথ্যা কথা বলছে, খায়।
আমি বিশাল ফুডি।
দেখো না ওই ফুড, তুমি দেখবে ফার্স্ট এপিসোডটা দেখেছো তো, কাবাবটা এভাবে এভাবে খাচ্ছে শেষ, তো ওগুলো কি ওর কি পেটে কি কি উঠে চলে আসে?
এক্স্যাক্টলি, এগুলো খাই। ওকে আমি বলিও, ও খুব জেলাস এই নিয়ে যে তোকে এত খাবার দেয়। আমার যে কোনো ব্লগের সিন থাকলে না হিউজ খাবার আসে প্রোডাকশনের, নানান রকমের মোমো আসছে, এটা আসছে, চিলি চিকেন, নুডল নুডল ভাগ দিতে পারি, কিন্তু ও খায় না।
একটু ভাগ দিতে পারো তো না, সবাই
আর আমিও ওই শর্টটা হয়ে গেল জাস্ট এক দু স্পুন শেষ, আমিও খাই না।
হ্যাঁ,
কি হয় না, প্রবলেমটা এটাই হয় যে ডায়েটে থাকলে একবার যদি মুখে টেস্ট লেগে যায় না, ওই ডায়েটটা ব্রেক হয়ে যায়, খাওয়া যায় না। যেটা ও আর আমি লাঞ্চ টাইমে কোনো সময় এলে তোমরা বুঝতে পারবে যে ও আর আমি ফল আর দই বা লিকুইডের উপরই বেঁচে আছি।
আমি আজকে খেয়েছি চিয়া সিড দই, ও খেয়েছে ম্যাঙ্গো আর দই।
হুম।
মানে বুঝতে পারছি, মানে খুনসুটিটা ভালোই চলে, মানে লেগ পুলিংটা দুজন দুজনেরই করা হয়।
ও বাবা, লেগ পুলিং মানে সারাদিন আমাদেরকে এই সময় এই এই টাইমে ইন্টারভিউ নিচ্ছ, এই যদি রাত্রিবেলা মাঝরাতেও আসবে সেম এনার্জি দুজনে দেখতে পারবে। কারণ আমি যদি একটু ঝিমিয়ে পড়ি, ও এসে এবার ও ঝিমিয়ে পড়লে এই শোন না, হ্যাঁ বল, হ্যাঁ, তারপরে ওর হাজারটা কোশ্চেন আমাকেই করার থাকে, ওর আর কেউ মনে হয় বন্ধু নেই জীবনে, সব যত সিক্রেট আছে, হ্যাঁ মানে কিছু প্রফেশনাল রিলেটেড হয় না যে ও ওইটা তো করে ওই ওইটা থেকে কী টাকা আসতে পারে রে, ওটা থেকে, মানে এরকম ব্যাপারও ও আমার থেকে সাজেশন নেয় বা জিজ্ঞেস করে।
বাকিদের সঙ্গে কতটা জেলা হলো বলো?
আমার বৌদি, আমার এখানে যে দিদি হয়েছে সে আমার বনু, কিন্তু সে ঐশ্বর্যদি, মানে যে আমার বৌদি হয়েছে, তারপরে মানে বেসিক্যালি মেয়ের দিকটাতেও খুব ভালো জেল হয়েছে আমাদের, তো আমরাই মিলে গেছি। আমার মা, আমার মা সরি না, আমাকে মেরে ফেলবে এবার দেখে এটা, যে মার নাম যদি না নিই। আমরা সবাই মিলে বেশ খুব খুব মজা করি এই দিকে, মানে ওকে ছাড়া বলছে এই দিকের দিকটা। আর
আমাকে ছাড়া বল,
তো তোরটা তো বলেছি কোথায়।
সবার সঙ্গে ওর বন্ধুত্ব আমিই করাই, কিন্তু খুঁজে খুঁজে আনি ওকে।
খুঁজে খুঁজে আনে নাকি তোমার জন্য বন্ধু,
না,
আর ওই দিকটা বলবো, ওর বাড়ির দিকটায় মিষ্টি দি, এলফিনা দি, মিষ্টি দি আমাকে ভীষণ ভালোবাসে, মিষ্টি দি, এলফিনা দি, দোলন দি তো তোমরা জানোই তো,
হুম,
তোমার সঙ্গে আমার রিউনিয়ন।
দোলন দি, হ্যাঁ রিউনিয়ন তো ওটা তো বলারই নয়, দোলন দি, তারপরে
আমি নাম জানি না।
ও আচ্ছা, তারপরে ও জেঠিমা যে হয়েছে সে, তো
এটা কি সিক্রেট ছিল জানি না,
ওটা অন্য, ওটা
এটা এটা থাকে আমাদের থাকে,
আচ্ছা যাই হোক।
অন্য, অন্য, ওদের সঙ্গে বেশ জেলিং হয়েছে ভালো।
চলতে থাকে।
তোমার
এখন অবধি মেশা খুব ভালো করে মেশা যেগুলো বাকি হচ্ছে দেওর ভাসুর, মানে ওর দাদাদের সঙ্গে।
আমার রিইউনিয়ন বলবো কি, রাজীব দা বিনা পানি যখন করতাম সেখানে আমার দাদা হতো, মানে আমরা চাড্ডি বাড্ডি না হয়ে মানে আমার সে মেন্টার দাদা, মানে এভরিথিং। বাংলা মিডিয়ামে ছিল বিমান দা, আমার সৎ দাদা হতো, এখানে নিজের আপন দাদা করে নিয়েছি, মানে ও জানে ওই রকমভাবে দেখে তোদের মেকআপ রুম। আমাদের মেকআপ রুম হচ্ছে বয়েজ হোস্টেল করে নেওয়া, জমজমাট সব, অনেককে কমন পেয়েছি। ইনফ্যাক্ট শুধু মেকআপ মানে বলবো না, আমার কো অ্যাক্টাররা, আমাদের যে অঞ্জন দা আমাদের মেকআপ করছে, অঞ্জনদার সঙ্গে আমার বহু বছরের মানে পরিচিতি। এছাড়া আমার কি বলবো, প্রডিউসার বলবো না দাদা বলবো, ভগবান জানে, সুশান্ত দা, মানে আমার প্রথম দিন থেকে, ও বাবা হ্যাঁ, মানে সুশান্ত দা আমার দাদা, আমি ওকে অনেক বলি।
যে হ্যাঁ, খুবই ঘরের ছেলে,
সুশান্ত দা ভীষণ ভালো গাইড, মেন্টর, মানে খুব ভালোভাবে আমাদেরকে না নিজের হাতে করে একদম তৈরি করা, কিছু সত্যি কিছু বলার নেই।
ও ও এইটা নিয়ে কিচ্ছু বলার নেই, মানে একবারও ফিল করতে দেয় না যে প্রডিউসার উনি বা এরকম কিছু, একদম এখানে বসে পড়বে, ভাই বল, তারপর বল, ওয়াফেলস খাওয়াচ্ছে, নিজের ভাগ করে খাচ্ছি আমরা, আমি এক বাইট, সুশান্ত দা এক বাইট,
না একসঙ্গে গিয়ে ওয়াফেল সাপোজ ওয়াফেল দিচ্ছে, আমি বললাম হ্যাঁ, আমি বললাম যে দাদা রোগা হতে হবে না আমাকে, আজকে খেনে খেনে, দাদা আমি তোমার সিরিয়ালেরই হিরোইন কিন্তু, আরে খেনে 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 খেয়ে খেয়েই তো ভালো থাকবি, খা।
আজকে খেয়ে নে, আজকে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, ওয়ার্কআউট করে নিবি, কোনো চাপ নেই। হ্যাঁ, এবার আমি আমি বসে আছি, আমি বসে আছি, ড্রাইভ করছি, দাদা এরকম নিজে বাইট মারলো, আমাকে খা তুই, খাইয়ে দিল হা করে, আমি ওইভাবে খেতে খেতে খাই যাচ্ছি, ও পেছনে বসে আছে। তো এরকম আমাদের মোমেন্ট যায়। তো টিম এত এন্টায়ার টিমটা ভালো হয়েছে, তো এই হ্যাঁ এই একদম
অ্যাটমসফিয়ারটা ভালো হলে এমনিই কাজের এনার্জি
এবার যদি এটা
একদম
বেড়ে যাবে।
অন্য সাপোজ থাকতো, অন্য ধরো এতটা কমফোর্টেবল নয়, তখনই day night day night shoot করে না তখন আর মাথায় হয়ে যেত, বাট এটা ভালো লাগছে।
হ্যাঁ। আমার ডিরেক্টর, আমার প্রথম সিরিয়ালের ডিরেক্টর পীযূষ দা, দ্বিতীয় সিরিয়ালের ডিরেক্টর পীযূষ দা, তৃতীয় যেটাতে আমি এখন বর্তমানে হিরো সেটারও ডিরেক্টর পীযূষ দা।
হ্যাঁ বাবা,
পীযূষ দাও পীযূষ দাও আমার জার্নিটা পুরোটা জানে। এছাড়া মানে অনেককেই চিনি, কাকে চিনি না। ওর দিদি যে হয়েছে শ্রীতমা, শ্রীতমাকে আমি আগে থেকেই চিনতাম, কমন ফ্রেন্ড হতো। তারপরে এখানে অনেক, মানে কাকে ছেড়ে কাকে বাদ দেবো, মানে সবাই এত সুন্দর আমাদের টিম। আমি ওকে বলি মানে খুব কম হয়, মানে আমাদের কতদিন শুটিং হয়েছে, এক দেড় সপ্তাহ ম্যাক্সিমাম, তার মধ্যে মানে মনে
তাতে
আমাদের
হচ্ছে আমরা এক দেড় বছর ধরে শুটিং করছি। এক দেড় সপ্তাহ হয়েছে,
তেরো তারিখ থেকে না, মানে প্রোমো শুট যদি ধরি, আজকে
হ্যাঁ হ্যাঁ। আজকে কত তারিখ?
আজকে সাতাশ
সাতাশ।
সাতাশ।
মানে ভাবুন এই কটা দিনের মধ্যে আমাদেরকে দেখে, আমাদের টিমকে দেখে যে কেউ বলে দেবে এরা দেড় দু বছর ধরে হয়তো শ্যুট করছে একসাথে।
তেরো চোদ্দ ব্লগিংটা করো, একটা দেখবো ছোট্ট মতো একটা যদি কিছু ওর সাথে
ব্লগিং এ আমার সাথে ওর এখনো সিন হয়নি,
আমার সাথে এখনো ওর ব্লগিং এর সিন হয়নি, না এখনো লিখেও আসেনি যে কি হতে পারে।
লিখেও আসেনি।
নিজেই যদি বলো, নিজেই যদি করো
অ্যাজ if diamond দিদির কাছে গেলাম, ডায়মন্ড দিদি আমায় জিজ্ঞেস করলো যে কে আপনি, জিজ্ঞেস কর।
কে আপনি কে?
আমি হলাম হালুম হলুম হৃদান,
হ্যাঁ তো আমি কি করব, এখানে কেন এসেছেন?
আপনার ভিডিও করতে এসেছি, আপনার না, আপনার হাতের খাবারের ভিডিও করতে এসেছি।
ও ভিডিও, হ্যাঁ করুন করুন করুন, এই দেখুন,
হ্যাঁ এক্স্যাক্টলি। একটু ফোনের চার্জারটা হবে, মানে আমার ফোনে চার্জ নেই, ভিডিওটা করবো, একটু চার্জ
এই জান বেরোন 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 বলছি।
এইভাবে বার করে দেয়, ঠিক আছে। আরো দেখতে এইগুলো এইগুলো আমাদের চলতে থাকে।
রান্নাটা অরিজিনাল করা হয় কি?
আরে
ওকে কিন্তু আমি বলেছি অনেক, তুই রান্নাটা শেখ ভাই, তারপর আমাকে খাওয়াবি।
আগে সিরিয়ালে অটো তো চালানো একটা আমার কাছে বড় চ্যালেঞ্জ ছিল, ওটা শিখেছি।
হ্যাঁ,
এই সিরিয়ালে আমি রান্নার র পারি না তো, এবার রান্না শিখছি।
তোমার জীবনে চ্যালেঞ্জ আসছে,
পুরো একদম বিয়ের জন্য রেডি করে পাঠানো হবে ওকে।
হ্যাঁ
তোর বরকে আমি বলে দেবো
তো
বরকে অটোতে করে রান্না করে
যে হবে, অটোতে করে রান্না করে বরকে অফিসে ছাড়তে যাবে, অফিস বা বিজনেস যেটাই হবে।
হ্যাঁ, আমি বড়া পাও রান্না করেছিলাম আগের দিন ভোরবেলা জেগে জেগে।
খাওয়া যেত, খাওয়া গেছে তো?
হ্যাঁ সবাই খেয়েছে।
বাহ, দুর্দান্ত।
আলুটা অন্য কেউ
যাক যাক, না আমি আমার অব্দি পৌঁছোইনি ব্যাপারটা, মানে ওর সিন আলাদা জায়গায় ছিল।
ওকেই আগে ওকেই আগে খাওয়াবে রেখে
তো হবে তো ওরকম সিন।
না না আমি সেই গিনিপিগটা হতে পারবো না, জানি না কবে সেই দুঃসময়টা আসতে চলেছে ওর হাতের। না মানে এত সুন্দর বাড়া পাও পাওয়ার সুসময়। আমি না বাংলায় খুব কাঁচা তো, এই জন্য গুলিয়ে যায় আমার কথাবার্তা। সুসময় ওটা মানে, মানে আমি ছোট থেকে বড় হয়েছি এই মোমেন্টটার জন্য যে তোর হাতের বাড়া পাও কবে খাবো।
খাবো বলে।
হ্যাঁ,
যাক, শেষ করবো। এরকমই খুব ভালো থাকো, হইচই করে দিন কাটাও, খুনসুটি চলতে থাকুক, দর্শক এমনিই পছন্দ করছে। সবে তো শুরু, আর কোনো অনেকটা পথ যেতে হবে।
আনন্দ, এই মজা, এই এনার্জি, এটারই।
এই আমরা একবার ছেলের বাড়ি মেয়ে বাড়ি মিলে একটা রিল করব।
ও আমি ভাবলাম খাবার খেতে যাবো, যাই হোক এটা বলার দরকার নেই এখন, বলার যেটাই ও কিন্তু বকবক করে যাবে, তার আগে থামিয়ে দিই। সেটা হলো রোজ রাত্রেবেলা নটায় সোম থেকে শনিবার দেখতে হবে ডায়মন্ড দিদি জিন্দাবাদ। শুধু জিন্দাবাদে এটুকুই বলবো যে শুধু সিরিয়ালের গল্প নয়, আমাদের এই আড্ডা, এই বন্ডিংয়ের মানে রিফ্লেকশনটাও আপনারা দেখতে পাবেন, এই এনার্জিটাও দেখতে পাবেন। সাথে থাকুন, পাশে থাকুন, প্লিজ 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 আমাদের সিরিয়ালকে অনেক ভালোবাসা দিন, তাহলে আমরা সবাই অনেক মন দিয়ে কাজ করতে পারবো। ভুল ভ্রান্তি হলে জানাবেন, নানান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তো আছেই সেখানে। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, জানাবেন, আর প্লিজ বন্ধু বান্ধব প্রতিবেশীদের সবাইকে রিকোয়েস্ট করবেন আমাদের সিরিয়ালটা দেখার জন্য। জানাবেন যেরকম একটা ভালো শো হচ্ছে, তাহলে আমরা আরও এন্থু পাবো কাজ করার, চ্যানেল প্রডিউসার রাইটাররা এন্থু পাবে এরকম নতুন গল্প বলার।
সবই বলে দিয়েছে, সবই বলে দিয়েছে।
ওর মন এখন খাবার দিকে তো,
দেখতে থাকো, খাওয়ার দিকে
না আমার মন খারাপ, চলে আসতে হলো।
খাবারটা ছেড়ে চলে আসতে বলে এমনভাবে বলছে সিন থেকে না, খাবারটা ছেড়ে ওকে চলে আসতে হয়েছে তো, তাই ওর মন খারাপ। হয় বাবা হয়, বলে দাও।
এই আমি রাইটিং করছি না,
খুব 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 ডাইটিং করছে, যা শিখেছিলিস তাই বলেছে। খুব ভালো মেয়ে, এর থেকে ভালো মেয়ে হয়ই না, বলো।
আমি কিন্তু সত্যি ব্রেকফাস্টে জুস খাই, সব কিছুতে জুস খাই, শুধু লাঞ্চে একটু সলিড খাই।
আর বাকি দিন সবার মাথা খায়।
হ্যাঁ
মানে ঠিক আছে রে, একদম পারফেক্ট। তুই বল
শেষ করো, নাহলে কিন্তু আরো বলবে সিক্রেট।
দাঁড়া না, তোর হচ্ছে।
না, ও আমাকে টাকা দেবে বলে।
রোজ দিন ডায়মন্ড দিদি জিন্দাবাদ দেখবেন জি বাংলার পর্দায় নটা থেকে, রোজ দিন না, সোম থেকে শনি।
হুম হুম।
Thank you.
Thank you.